গতকাল আমার পোস্টে এরম একটা কথা বলা হয়েছিল যে তৃণমূল দলের অন্দরে যে সমস্যা দেখা দিয়েছে rgkar কাণ্ড নিয়ে, তাতে অনেকেই এবার বেসুরো হবেন। কুণাল হয়েছেন, তার আগে শান্তনু হয়েছেন, সুখেন্দু শেখর হয়েছেন। সবশেষে খুব বড়সড় ধাক্কা খেল তৃণমূল। তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারি ব্যর্থতার অভিযোগ তুললেন এবং তিনি সরাসরি বলে দিলেন যে সরকারের একের পর এক ভুল পদক্ষেপের ফলে কিন্তু তিনি অত্যন্ত অসন্তুষ্ট। তার মনে হয়েছে যে প্রশাসনের শীর্ষে রীতিমতো রদবদল দরকার এবং আমরা এটা জানি যে অভিষেক বেশ কিছুদিন ধরেই এই রদবদলের কথা বলে আসছেন। তার কারণ হচ্ছে এবারের ভোটে শহর অঞ্চলে তৃণমূলের কিন্তু রেজাল্ট খুবই খারাপ। প্রতিটা শহর, প্রতিটা পুর কেন্দ্রে বা পুরসভা এলাকায় তৃণমূল কিন্তু হেরেছে। এখন মাত্র দু বছর পরেই দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, সেই জন্যে এই ব্যাপারটাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে অভিষেকের মতন লোকজনেরা তো গুরুত্ব দেবেই, যাদের দায়িত্ব ভোট করানোর। তিনি যেটা বলছেন যে তার মনে হয়েছে যে প্রশাসনের শীর্ষের সঙ্গে স্বাস্থ্য দপ্তরের যে আভ্যন্তরীণ রাজনীতির তার তালমেলটা ঠিকঠাক হচ্ছে না। বড় অভিযোগ, গুরুতর অভিযোগ। প্রশাসনের মধ্যে, ভেতরের মধ্যে কিন্তু সমন্বয় নেই। স্বাস্থ্য দপ্তরের সঙ্গে প্রশাসনের কার্যত কোনো সমন্বয় নেই। স্বাস্থ্য দপ্তর চলছে তার মতন, প্রশাসন চুপ করে বসে আছে। এবং তিনি বলছেন যে মহিলার চিকিৎসকের দেহ উদ্ধারের পর সাত দিন ধরে সরকারের কাজে চূড়ান্ত গাফিলতি প্রকাশিত হয়েছে। খুবই স্বাভাবিক। সরকার যদি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিত, পুলিশ যদি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিত, বাড়ির লোকেদের যদি উল্টোপাল্টা কথাবার্তা না বলতো যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, এসব হলে এই সন্দেহটা বাড়ত না। কিন্তু এইভাবে, এই শোচনীয়ভাবে এই যে ঘটনা করা হচ্ছে, এই যে কাণ্ড ঘটানো হচ্ছে, তার এগেনস্টে প্রশাসনের উচিত ছিল সঙ্গে সঙ্গে খুব ড্রাস্টিক অ্যাকশন নেওয়া। তা প্রশাসনের এই সসীমেরা অবস্থা, এই কিংকর্তব্য বিমূঢ় অবস্থা কাটাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে আসতে হলো। প্রত্যেকবার যা করতে হয়, তিনি এগিয়ে এলেন, তিনি রাস্তায় নামলেন। কার বিরুদ্ধে নামলেন? নিজেরই বিরুদ্ধে। কেননা তিনিই স্বাস্থ্যমন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, তিনিই পুলিশ মন্ত্রী। পুলিশের অপদার্থতার কথা উঠছে, স্বাস্থ্য দপ্তরের বেহাল অবস্থার কথা বলা হচ্ছে, এমনকি স্বাস্থ্য দপ্তরের অভ্যন্তরে কাজ করতে যাওয়া মহিলাদের নিরাপত্তা নেই সেটাও বলা হচ্ছে। তার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নামলেন এবং তারপরে আরজি করে যে গোলমাল হলো, যে ভাঙচুর হলো, তার এগেনস্টে তিনি রাম বামকে, অর্থাৎ বামফ্রন্টদের এবং bjp কে দায়ী করে আন্দোলন শুরু করে দিলেন। এবং এটা নিয়ে জেলায় জেলায় তৃণমূল নামছে, আন্দোলন করছে। কি ব্যাপার না আর্য করে ভাঙচুর চালিয়েছে বাম এবং bjp.
কিন্তু অভিষেক যেটা বলছেন সেটা কিন্তু সম্পূর্ণ অন্য কথা। মধ্যরাতে হাসপাতালের যে দুষ্কৃতী তাণ্ডব, তার কিন্তু ব্যাপারেও পুলিশের ভূমিকা নিয়ে তিনি রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছেন দলের অন্দরে। শান্তনু, কুণাল, সুখেন্দু শেখর বেসুরো মন্তব্যের পর অভিষেকের এই উষ্মা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ, কোনো সন্দেহ নেই। কেন অভিষেক হচ্ছে দলের second in command, Mamata Bandyopadhyay পরেই তিনি। এবং তিনি আরও যেটা বলছেন, আবার সেটা বলছেন যে শহরের মানুষ কিন্তু দল এবং সরকারের ওপর খুশি নন, এবং এটা বারবার প্রমাণিত হচ্ছে এই হকার উচ্ছেদ থেকে আরজি করের মতন ঘটনায়। এই যে বিপুল বিক্ষোভ হলো, মহিলারা রাত পালনে নামলেন, এই যে চারিদিক থেকে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠছেন, তারা নিজেরাই নিজেদের মতো করে সংগঠিত করছেন, নিজেরাই বেরিয়ে পড়ছেন এবং নিজেরাই নানা ধরনের আন্দোলন শুরু করে দিচ্ছেন। এর পিছনে কিন্তু কোনো রাজনীতি নেই, এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। মানুষের বিরূপ মনোভাব তৃণমূলের প্রতি যে বাড়তে শুরু করেছে, গত ভোটের পরেই বোঝা গেছিল যে তৃণমূলের প্রতি মানুষের, শহুরে মানুষের ধারণা ভালো নয় এবং সেটা ক্রমাগত কিন্তু খারাপ থেকে খারাপতর দিকে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বসে থাকার লোক নন, তিনি ড্যামেজ কন্ট্রোল করা শুরু করে দিয়েছেন, পথে নেমেছেন, নিজেই আন্দোলন শুরু করেছেন, বিরোধীদের পালের হাওয়া কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। এবার যেটা তিনি করেছেন সেটা হচ্ছে যে রাজ্য জুড়ে রাতে মহিলাদের নিরাপত্তার জন্য এবং রাতে যে সমস্ত মহিলারা হাসপাতাল ইত্যাদি জায়গায় কর্তব্যরত, যারা গভীর রাত্রিরে বাড়ি ফেরেন, তাদের জন্য বিশেষ প্রকল্প চালু করছেন। তার নাম হচ্ছে রাত্রিরের সাথী। রাত্রিরের সাথী কারা হবে? না, একদল স্বেচ্ছাসেবক হবে, তারা এখানে থাকবে। এবং এমনও এটা ভাবা হচ্ছে যে মহিলারা যখন বাড়ি ফিরবেন বা এক জায়গা থেকে আরেক জায়গায়, এক ওয়ার্ড থেকে আরেক ওয়ার্ডে যাবেন হাসপাতালে, তাদের সঙ্গে এই স্বেচ্ছাসেবকরা থাকবেন, তারাই মহিলাদের পৌঁছে দেবেন। তিনি মহিলাদের জন্য আলাদা শৌচাগার, আলাদা বিশ্রাম কক্ষ, এমনকি অ্যাপেরও ব্যবস্থা করছেন, যে অ্যাপের সঙ্গে সরাসরি থানায় যোগাযোগ থাকবে। মহিলা বিপন্ন হলেই সেই অ্যাপ থেকে থানার সঙ্গে যোগাযোগ করে তিনি তার অভিযোগ জানাতে পারবেন। আপাতত ওই একশো এক, একশো দুই ইত্যাদিতে অভিযোগ করেই কিন্তু এটা করা যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে, ওটা রাজ্য রাজ্যের যত হাসপাতাল আছে সমস্ত জায়গায় সিসিটিভির নজরদারি করা হচ্ছে, বিশেষ অ্যাপ অ্যাপের তো কথা বললামই, হেল্পলাইন নম্বর দেয়া হচ্ছে। এগুলো সমস্ত আগামী দিনে চালু হয়ে যাবে। তবে এখান থেকে কিন্তু একটা জিনিস মমতা নিজেই প্রমাণ করলেন, রাত্রিরে যে সমস্ত মহিলারা আমাদের রাজ্যে কাজ করেন, যারা থাকেন বিভিন্ন জায়গায়, তাদের নিরাপত্তা সত্যিই নেই। নমস্কার। আমাদের এই ইউটিউব চ্যানেল Bengal politics যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।